Hello guys, welcome back to my channel. তো আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমরা চলে এসেছি আজকে নন্দকুমার আলিয়াতে শারদীয়া কালী পুজোয়। তো প্রত্যেক বছর নন্দকুমার আলিয়া থিম ধরে তুলে, তো এবছরও থিম বানিয়েছে, তোমাদেরকে দেখাবো। তো এটা অনেক মানুষের সাজসজ্জা এবং আলো নিয়ে পুজোটা হয়। তো নন্দকুমার আলিয়া এবছর কি বানিয়েছে আপনাদেরকে দেখাবো। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন।
চলো,
গাইস, নন্দকুমার আলিয়াতে এটা বানিয়েছে। আর এটা হচ্ছে ঢোকার এন্ট্রি গেট। তো ঢোকার এন্ট্রি গেটে আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে কিছু জিনিস ঘুরছে, ওটা হচ্ছে ঘড়ির টাইমার। তো টাইমার এখনো ঘুরছে। তো এটা হচ্ছে টাইম মেশিনের মতো টাইমার। তো ভিডিওটা দেখো অনেক।
তো মজা লাগবে।
তারপরে এন্ট্রি গেটে ঢোকার পর বন্ধুরা দেখি যে একটা রোবট দাঁড়িয়ে আছে। তো রোবটে কিছু অরিজিনাল মানুষ ঝুলছে, মানে অরিজিনাল লাগছে। ওটা হচ্ছে রোবট এর মতো কাস্টিং কিছু দিয়ে বানিয়েছে ওটা। তো গাইস, এটা আগে করে যে টাইমার ঘড়ি থাকে সেরকমই সিস্টেমে বানিয়েছে।
পুরো
তো সাইডে টাইমার ঘড়ি আছে, আর আগে করে মানুষ কীরকম জীবনযাপন করতো সেটাও আছে এখানে। তো ওই সাইডের দিকে এই সাইডের দিকে অনেক মানুষ রয়েছে যে আগে করে জামানায় থাকতো। তো ওই মানুষগুলো কি করতো বা না করতো ওইটাই তুলে ধরা হয়েছে এই থিমটায়। তো এটা অসাধারণ থিম বানিয়েছে। আর যেটা আমার রিয়েলিস্টিক লেগেছে সেটা হচ্ছে এই দুটো যে পুতুল, দুটো পুতুলকে এমন বানিয়েছে যেটা হচ্ছে অরিজিনাল দেখতে লাগছে। বিশেষ করে এই ছেলে পুতুলটা অনেক অরিজিনাল লাগছে। তো গাইস, আর দেরি করব না, তো তোমাদেরকে কিছু সিনেমেটিক শট করে দেখাচ্ছি। তো তার আগে মানুষের লোকালয়টা দেখো, এইখানে এত লোক লোকালয় হয় যে ভিডিও করতে আমার অসুবিধা হয়ে গেছে, এমন ব্যাপার হয়ে গেছে। তো ভিডিওটা কেন লেটে এসছে তোমরা সেটাও জানতে চাইবে। তো ভিডিওটা কোনো কারণে লেটে এসছে, আমার বন্ধুর কাছে ভিডিওটা ছিল, তো তার জন্য লেটে এসছে। তো মাফ করে দিও আমাকে, তাড়াতাড়ি বা কন্টেন্ট ছাড়তে আপনাদেরকে দিতে পারিনি। তো চলো সিনেমেটিক সিনটা তোমাদেরকে দেখাচ্ছি। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে দেবে। আর ভিডিওটা কোন পার্টটা ভালো লেগেছে সেটা আমাকে জানিয়ে দেবে। যে চলো let's check it out. তো চলো গাইস, তোমাদেরকে মায়ের প্রতিমাটা কেমন হয়েছে দেখাই, চলো। তো গাইস, বেশিক্ষণ দেখতে দিচ্ছে না, এখানে বের করে দিচ্ছে ওখান থেকে। তো তোমাদেরকে যতটা পেরেছি ততটা দেখিয়েছি। তো চলো, তো পিছনে এত ভোকাল এত আওয়াজ হচ্ছে বক্সের যে বাড়িতে এসে ভয়েসটা আমি দিয়েছি। তো আজকের জন্য গাইস ভিডিওটা এই পর্যন্ত। তো চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবে, আর কমেন্টে জানাবে কোন ভিডিওর পার্টটা ভালো লেগেছে। তো চলো সবাই সুরক্ষিত থাকো, সুস্থ থাকো, দেশ সাবস্ক্রাইব।